অতিরিক্ত ভাড়া নিয়ে যাত্রীদের যে অভিযোগ, এই জিনিসগুলো আমরা সহজে মোকাবেলা করতে সক্ষম হব। ডুপ্লিকেট লাইসেন্সধারী যে সকল গাড়ি, সেগুলো খুব দ্রুত শনাক্ত করা সম্ভব হবে। যাত্রী সাধারণের ভোগান্তিটা কমবে এবং হচ্ছে যে দ্রুততার সাথে নিশ্চয় মানে নিরাপদভাবে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবেন। তো এইগুলো আধুনিক প্রযুক্তি, এই প্রযুক্তিগুলো কিছু কিছু আমাদের বিশ্বের বিভিন্ন দেশে চালু হয়েছে, একটা দুইটা, কিন্তু আমরা এটা একটা সমন্বিত প্ল্যাটফর্মে নিয়ে আসছি। অর্থাৎ আমাদের এই অ্যাপটা ধীরে ধীরে আরো বড় হতে থাকবে। আমরা মোটামুটি ষোলোটার মতো মডিউল চিন্তা করেছি। আমাদের যে ডিজাইন আর্কিটেকচার, সেটার মধ্যে মাত্র দুইটা সেবা আমরা চালু করতে যাচ্ছি। এগুলো করতে পর্যায়ক্রমে এগুলোকে ইন্টিগ্রেট করতে আমাদের সময় লাগবে এবং এটা আসলে অনেক বড় একটা প্রজেক্ট। আমরা এই কাজে হাত দিয়েছি অনেকটা শূন্য থেকে। তো আমি আশ্বস্ত করতে চাই নগরবাসীকে যে আমরা আধুনিক সিলেট গঠনের দিকে এগিয়ে যাব এবং জিনিয়া এই ক্ষেত্রে আমাদের একটা প্রথম পদক্ষেপ হিসেবে আমরা কাজ করব। আমরা সবসময় বলে আসছি আমার যোগদানের শুরু থেকে, পুলিশ মানবিক হবে, পুলিশ জনগণের বন্ধু হবে। তা এখন জনগণের বন্ধু এটা শুধু মুখে বললে তো আসলে হবে না, কাজ করে দেখাতে হবে যে পুলিশ আসলে জনগণের বন্ধু। এই জন্য আমরা প্রথমে আমাদের পুলিশের আচরণগত পরিবর্তন এগুলোতে হাত দিয়েছি। আমার মনে হয় যে গত বিশ দিনে আপনারা কেউ বলতে পারবেন না যে কোনো পুলিশ সদস্য রাস্তাঘাটে আপনাদের কারোর সাথে দুর্ব্যবহার করেছে বা খারাপ ব্যবহার করেছে, কিন্তু আমরা এই খবর পাচ্ছি যে আমাদের আইন প্রয়োগ করতে গিয়ে অনেকেই পুলিশের উপর চড়াও হচ্ছেন। তো আমরা সচেতন নগরবাসীকে অনুরোধ করব যে বন্ধু হতে গেলে বন্ধুত্বের হাত বাড়াতে হবে। আপনি যদি হাঁটু পানিতে নামেন, আমি কোমর পানিতে নামবো আপনার জন্য। আর বন্ধুত্বটা কখনো একপক্ষীয় হয় না, এটা দুই পক্ষ থেকেই হয়। আমরা এগিয়ে আসছি এবং আমাদের এই মানবিক চেতনা বা মানবিক পুলিশের যে ধারণা, সেটা কিন্তু একদিনে সম্ভব নয়, এটা একদিনে সম্ভব না। এবং আমার কাছে সেরকম কোনো জাদুর কাঠিও নেই যে আমি তাদের এই আচরণটা একদিনে চেঞ্জ করে ফেলতে পারবো। এটা ধীরে ধীরে আস্তে আস্তে চর্চার মধ্যে তৈরি হবে এবং সবাই মিলে আমরা যারা সচেতন নাগরিক, আমরা যদি আইনকে মান্য করি, আমরা যদি পুলিশের এই আচরণটাকে, পুলিশের এই আপনাদের কাছাকাছি যাওয়ার এই যে উদ্যোগটা, এটাকে যদি আমরা স্বাগত জানাই এবং আমাদের কাজে যদি সহায়তা করি, তাহলে আপনি দেখবেন যে একসময় এই বাংলাদেশের পুলিশই লন্ডন পুলিশের মতো হয়েছে। আমি সেই স্বপ্নটাই দেখি।